এটা হচ্ছে ক্যাপাচিনো, মানে আমাদের ঘরোয়া আর কি বানানো ক্যাপাচিনো। ট্রাই করলো আপু, তো একটু একটু হয়েছে, কিন্তু এই যে বানানোর প্রসেসটা বোধহয় ওই যে একটা কফি বাটিতে কিনিলা, কফি নিয়ে একটু, আমি জানি না আসলে ক্যাপাচিনোটা কি, কিন্তু যতদূর শুনছি যে একটু জিনিসটা কফিটা একটু ফেনা ফেনা হয়ে থাকে। তো ঘরের একটা টেস্টি কফি বলতে পারেন। তো আজকে এখান থেকে ভ্লগটা শুরু করলাম। পুরো ভ্লগটা দেখবেন, আশা করি ভালো লাগবে। Landloper Shoishob চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
মামা বলো।
এখন আমি আছি স্টেশনে, আমাদের নরসিংদী রেলওয়ে স্টেশন। তো এর আগের ফুটেজে আপনারা কি দেখতে পাইছেন আমার ঠিক মনে নাই। খুব সম্ভবত কফি খেয়ে ভ্লগটা শুরু করছিলাম, কিন্তু তারপরে ওই দিন আর ভ্লগটা কন্টিনিউ করা হয় নাই। এটা কিন্তু অন্য আরেকটা দিন। হ্যাঁ, এরকম হয় অনেক সময় যে এক এক দিন তেমন কোনো অ্যাক্টিভিটি থাকে না, কি শেয়ার করব। তো আসলে স্টেশনে যখন আসি এভাবে মাঝে মধ্যে আসা হয়। তো স্টেশনে আসলে আমরা খুব ভালো একটা ভাইব পাই, বিশেষ করে রাতের বেলায় বা সন্ধ্যার দিকে। নরসিংদী রেলওয়ে স্টেশন কিন্তু খুব সুন্দর একটা ফিল দেয়। আর আজকের আকাশটা দেখেন, আজকের আকাশটা কিন্তু খুবই সুন্দর হয়ে আছে। তো চলেন পুরো ব্লগটা দেখতে থাকেন, আশা করি আপনার ভালো লাগবে। আমি চেষ্টা করছি নতুনভাবে ব্লগ শেয়ার করার, আমাদের লাইফস্টাইল ব্লগ, অর্থাৎ এই নরসিংদীর বুকেই তো চলাফেরা করছি, এক এক সময় এক এক লোকেশনে যাচ্ছি, খাচ্ছি, চলছি, ফিরছি, সেগুলো অল্প অল্প করে ধারণ করে আপনাদের সাথে শেয়ার করতে। আর তার সাথে সাথে আমার চ্যানেলে যারা নিয়মিত দর্শক দেখেন, তারা কিন্তু আমার ভিডিওগুলোতে চোখ রাখলেই দেখতে পাবেন যে আমি আমাদের স্থানীয় বিভিন্ন লোকালয়, জনপদ, অর্থাৎ শহর, গ্রাম, উন্নয়ন প্রকল্প, পরিবর্তন, নানান প্রসঙ্গে আপনাদেরকে ঘুরে দেখাই। আশা করি ভালো লাগবে আমার সাথে থেকে গেলে। তো প্লিজ সাবস্ক্রাইব করুন, থেকে যান। তো দর্শক বন্ধুরা, চলে আসছি আমাদের নরসিংদীর হেমেন্দ্র সাহার মোড়। তো এই প্লেসটা এখন একটা জিনিসের জন্য হাইপে আছে, সেটা হচ্ছে এই যে কাচ্চি ভাই। নরসিংদীতে কাচ্চি ভাই ওপেন হয়ে গেছে। এটা মানে খুবই হাইপে আছে পারেন। তবে আমরা যতদূর শুনেছি যে খাবারের টেস্ট বা রিভিউ অনুযায়ী মানে সেরকম স্যাটিসফাইং হচ্ছে না, কিন্তু একদম যে খারাপ তা না। তো আমরা অবশ্যই এটা টেস্ট করেও দেখব, দেখা যাক এটার ভিতরে গিয়ে আসলে কি টেস্ট করি, নাকি ভিড় থাকে শুনছি অনেক, কি হয় দেখি।
ভিতরে গেছিলাম, মানে কি পরিমাণ যে ভিড় মতো না, ঠিক আছে, একদম বলার মতো না। এটা একদম নরসিংদী হাইপ মানে কমুক, মানে আরো রেখো, তারপরে আমাদের আসতে হবে এই কাচ্চি ভাইতে, ঠিক আছে। মানে এমনিতে খাবারের রিভিউ তেমন ভালো না বা মিডিয়াম যতটুকু আমরা দেখতে পাইতেছি, তারপরেও যদি এই অবস্থা হয় তাহলে বলার কিছু নাই। তো যাই হোক, আমরা আসছিলাম নরসিংদী হেমন্ত শাহর মোড়, অ্যাক্টিভিটি তো আপনাদের সাথে শেয়ার করি, তাই এটা দেখালাম। তো এখন অন্য এক জায়গায় খাবো গিয়ে।
লও সব চলতে লাগবে।
আমার ব্যাগে দিল, আমার ব্যাগে দিল।
না না না, ওই ব্যাগটা, আমার ব্যাগটা দাও, তোমার ব্যাগটা আমি নেবো না। বেসের মধ্যে খাবো আর কি।
ব্যথা।
ভালো থাকলে ভালো। শোয়েব বানা করে লোন।
হ্যাঁ ভাই চেনেন না আপনি বাল
আপনি ভাই চলেন না,
বাচ্চা দেও, আম ব্যাপারীরা নয় আমনি তো বাচ্চা দেন, আবার এই নরম দিও না, আমার বাসাত মানুষ নাই।
আপনার দুটো লোন।
আমরা ঘরে এই বাচ্চা দিলে এই আমলে হুটকি মারা সারা।
হ্যাঁ, এটা হালকা নরম খেলা কেমন আজকে
দুইটা আম বালা দিব, ভিতরে দিবে একটা
এটাও ঠিক কথা, ঠিক না নরম হইছে, রেডি হইছে, রেডি হইছে। হ্যাঁ, আর কি নিত না তোমরা এত ইয়াডি খাইবা।
এনাম নরম হয়ে গেছে গো ভাই, কি কইতাম।
হ্যাঁ, এটি বেশি দিন থাকতো না।
বেশি থাকতো না, ঠিক আছে।
ধর একবার হার্ড গুলো আছে না, একবারে মাত্র ইয়া দিছে।
আলি পাতলা ছবি নিচ্ছে।
ওইটা একটু মাপটা দেখেন স্যার।
এই যে নুরু, এটা কি নুরুর রুম না?
হ্যাঁ,
এই যে নুরুর সংসার।
আমি তো আমি কইতাম গো ভাই, তোমার গো আমাদের লয়ে যেতাম। আচ্ছা আচ্ছা, ভুল হয়েছে,
পড়ালেখা করে কেডা আবার?
লোক আছে না।
কেডায় পড়ালেখা করেন? পাবলিক রে পাবলিক, পড়া।
ওই বলে ছবি তুলে কি হলো? কি আছে ছবি তুলে কি হলো? কি আছে?
এটা আবার ফেসবুকে ছেড়ে দিন না, ফেসবুকে ছেড়ে দিন না।
সব সংসার এগুলো।
এটা আপনার রহমান ভাইয়ের না?
এটা আমার, ওটা রাসেল, ওটা ফাঁকা হবে।
এই যে এটা খালি হইব, ব্যাচেলার লাইফ। ব্যালকনিটা একটু দেখাই, ওয়াশরুম বাথরুম এগুলার দেখাইলাম না। তো বন্ধুর মেসে আসছিলাম আম নেওয়ার জন্য, আমের বিজনেস করতেছে রাজশাহীর হিমসাগর।
Shoishob ভাই আর নিতে পারছি না, প্রচন্ড ভারী, প্রচন্ড ভারী।
এক ভিডিও দেখা মাইলে এক ভিডিও তাই এর মধ্যে কামালে আমার বিছনা সারিস না বাম করে সারিস।
হ্যাঁ, ডলারের সাথে চোখে দেই না। এনতে
আমি একটু মাইপা দিবেন আঙ্গুল একটু।
যে বালা মানুষ এটা দেখছে যে খালি মানে হ্যাঁ একটা বুঝ দিয়ে হ্যাঁ জায়গা এটাই দেখছে, এই বুঝ আর এই এলাকার এটা বুঝতো না কেন? বুঝবো আমি কি জিনিস। হ্যাঁ মানুষের লাগে মিশা কথা পার পায় বুঝ না, আজকা টের হয়েছে আমার লাগে মিশা কথা কোনো হার নাই।
এখন আছি শাপলা চত্বরের আগে বিসমিল্লা মোড়। তো সামনে হচ্ছে শাপলা চত্বর। এখানে দোকানে দাঁড়াইছি, এই যে বন্ধু ঠান্ডা খাইলো, ঠান্ডা কিনলো আর কি। তো গরমের এই দিনে বন্ধু আমার 5 মিনিট হাইটা হাইটা একটা করে ঠান্ডা খায়। একদা আমরা আমাদের একজন ম্যাডামকে, এটা খুবই আমাদের একজন ম্যাডামকে আমরা খুবই মানে এই জিনিসটা নিয়ে হাসাহাসি করতাম বা ফান করতাম যে 5 মিনিট 10 মিনিট হাইটাই হাঁটেও না, রিক্সা দিয়া যায় আর ঠান্ডা খায়, কোল্ড ড্রিঙ্কস খায় আর কি। এটা নিয়ে খুবই মজা নিত। এখন তাকে আমি বাস্তবে দেখতেছি মানুষের কত চেঞ্জ হয়। হয় না মানুষের, বড় বড় মানুষের বড় বড় ব্যাপার, মানুষ তো সব সময় একরকম স্বভাবের থাকে না। তো এখন অনেক মানে বিভিন্ন রকমের হয়েছে, ব্যবসায়ী, সাংবাদিক হয়েছে, তারপরে মানে হাতে কাঁচা টাকা, তারপরে মানে পুরা ফিলটাই চেঞ্জ। তো এটাই দেখতেছিলাম আর ভাবতেছিলাম মনে মনে আর কি, আসলে মানুষের দিন সমান থাকে না। তো যাই হোক দর্শক বন্ধুরা, ফান পারপাস না, এটা রিয়েলিটি হিসেবেই নিতে পারেন, বাস্তবতা আসলে তাই। তো শাপলা চত্বরের এরিয়া দিয়ে যাচ্ছি, এদিকে দেখেন এই দোকানগুলা ভেঙে ফেলছে রাস্তা সম্প্রসারণের জন্য। আমি জানি না পার্মানেন্টলি আসলে ভাঙছে কিনা, কারণ এই ধরনের এই দোকানগুলা কিছুদিন পর পর ভাঙে আবার উঠায়, এই তো এভাবেই চলে আর কি।
বন্ধু নিরাময়
যাবে নাকি ইন্টারভিউ নিতে?
এখন সময় হচ্ছে 9:53, 10টা বাজে। তো আজকে একটা অদ্ভুত কাণ্ড ঘটলো, সেটা হলো অফিসে গেলাম, বাট অফিসের বস বলল যে কাজ নাই তো তোমরা চলে যাও, এরকম আর কি, যেটা নর্মালি হয় না, মানে কখনোই এরকম হয় না। তো হয় না, মানুষের প্রত্যেকটা ঘটনারই একটা কারণ লাগে। যদি এমনিতেই আজকে অফ ডে থাকতো তাহলে কিন্তু বাসায় এই 10টা পর্যন্ত ঘুমাইতামই। আর আজকে অফিসে আসার পরে তারপরে এই খবরটা পাওয়ার পরে মানে একটু এক্সট্রা করে ভালো লাগা, আনন্দ লাগতেছে মানে। আর আজকে বাইরের ওয়েদারটা এত সুন্দর, বাতাস মানে। তো তারপরে এই যে বন্ধুকে ফোন দিয়ে নিলাম। আমরা মানে একটু সময় সুযোগ পাইলেই, Landloper তো মানে শরীরে প্রচুর তেল, তেল মানে মানে খুবই এনার্জি, মানে মন উৎফুল্ল হয়ে যায়, মানে একটু সুযোগ পাইলেই কোথায় ঘুরবো কই যাবো এরকম একটা ব্যাপার। আর আমাদের ঘোরাঘুরিগুলা বিশেষ করে আমাদের শহরের মধ্যেই হয়। তো এখান থেকে জেলখানার মোড় থেকে রিক্সা করে নেওয়া হলো। আর এই টাইমটাতে কিন্তু আমাদের শহরের রাস্তা খুবই বিজি থাকে। বিজি থাকে মানে অনেক সময় এরকম হয় যে রাস্তায় জ্যাম লেগে যায়, এরকম একটা অবস্থা। নরসিংদী জজকোর্ট রোড। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে রাখি। আর এটা কিন্তু আমি একটা রেগুলার ব্লগ কয়দিন ধরে শুট করতেছি জানি না, ওই যে মাঝে মধ্যে বলি যে তেমন কোনো অ্যাক্টিভিটি থাকে না, অফিসে যাওয়া আসা রাতে ঘুমানো, তাহলে আর কি বা শেয়ার করব। তো তারপরেও একটু শেয়ার করলাম। তো মোটামুটি যদি ব্লগটা কমপ্লিট হয় তাহলে শেষ করে দিব, বা আজকের ঘোরাঘুরির কিছু অংশ থাকবে। তো আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের এই ঘোরাঘুরির মাধ্যমে আমাদের শহর দেখা, বিভিন্ন জায়গায় যাওয়া, এক্সপ্লোর দেখা বা অ্যাক্টিভিটি কেমন লাগে। এক কথায় আপনার সাথে পরিচিত হতে চাই, কমেন্ট করবেন। আপাতত এখন ক্যামেরা অফ করছি। এই তো স্টেশনে এসে আমরা নামলাম। আর আজকের ওয়েদারটা খুব সুন্দর, বৃষ্টি আসবে আসবে এরকম একটা ভাব, কিন্তু তারপরও অনেক ব্রাইট, মানে রোদও ছিল, যখন তখন বৃষ্টিও আসতে পারে। তো স্টেশন আসলাম আসলে একটা কাজে। এই যে প্ল্যাটফর্মে টিকিট কাউন্টার, এখানে একটু আসলাম, সাথে যে ফ্রেন্ড ও দুইটা টিকিট নেবে, আগেই কাটা আছে অবশ্য।
ওটা কালেক্ট করবে আর কি। এমনিতে স্টেশন আসার প্ল্যান ছিল না, ইচ্ছে ছিল একটু গ্রামের দিকে ঘুরতে যাব, কিন্তু সেটা হইল না। এখন আদৌ কোন জায়গায় ঘুরতে যাই নাকি ঘুরি, নাকি এমনিতেই স্টেশন এদিকে একটু ঘোরাঘুরি বা টুকটাক খাওয়া দাওয়া করে চলে যাবো, এটাই বুঝতেছি না। সকালে খাওয়াও হয় নাই এখনো, 10টা বাজে, 10টার উপরে বাজে, 10টা 4 এখন। আজকের ওয়েদারটা খুবই সুন্দর, যেটা বারবার মুখ দিয়ে বের হয়ে যাচ্ছে, মানে উজ্জ্বল রোদ, তার সাথে সাথে আকাশে মেঘও আছে, তো সেই রোদটা নাই, একদম তীব্র রোদ নাই। তারপরে এমনিতে ব্রাইট আকাশ, খুব উজ্জ্বল, তার সাথে সাথে বাতাস ফুরফুর করে, মানে মনে হচ্ছে শুধু ঘুরে বেড়াই আর এই বাতাস খাই, এরকম লাগতেছে। মানে প্রকৃতির সবকিছু খুবই নিংড়ে নিতে ইচ্ছা করে। তো এই লাইনটা বলার পর পরে তার প্রেক্ষিতে আরেকটা কথাও আসতেছে যে প্রকৃতির একটু ভালো লাগা, একটু বৃষ্টি, একটু বাতাস, একটু কিছু হলে আমাদের কত ভালো লাগে, তাই না? আমরা কত খুশি হই, আলহামদুলিল্লাহ বলি। কিন্তু এই প্রকৃতিকেই কিন্তু আমরা আমাদের কৃত্রিমভাবে নষ্ট করে ফেলছি। তার জন্য বেশি বেশি করে গাছ লাগানো প্রয়োজন। শুধু গাছ লাগানো না, আশেপাশে পরিষ্কার রাখা, এক কথায় প্রকৃতি, প্রাণ প্রকৃতি সব কিছু যাতে ভালো থাকে। শুধু আমরা মানুষদের জন্যই কিন্তু এই দুনিয়া না, সব প্রাণী প্রকৃতি সব কিছু ভালো থাকলে তবেই আমরা একটা ভালো থাকবো, ইকোসিস্টেম ঠিক থাকবে।